রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে বামদের মধ্যে শিবির ঢুকে গেছে। আমি জানি এই বক্তব্য তারা শুনবেন, তাদেরকে একটু আমল করার আহ্বান জানাচ্ছি যে ভাই, যে কয়জন লোক আছে সে কয়জন প্রদর্শন করুন। বাংলাদেশে যত জনসংখ্যা আছে, বাংলাদেশে যত জনসংখ্যা আছে তার চেয়ে শিবিরের বট আইডির সংখ্যা বেশি। বাংলাদেশের একটিমাত্র ক্যাম্পাস যেটি অন্যান্য ক্যাম্পাসের রাজনৈতিক সংস্কৃতির চেয়ে সম্পূর্ণ আলাদা, সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এইখানে একটি বিশেষ সংগঠন যারা দুইটা তিনটা লেয়ারে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে থাকেন। এবং রাজশাহী, আপনি যে বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয়টি মেয়েদের হলে প্রায় সকল হলের প্রবোস্টরাই, মেয়েদের হলে হল প্রবোস্টরা পর্যন্ত ইসলামী ছাত্রী সংস্থা করার জন্য শিক্ষার্থীদের উপরে চাপ প্রয়োগ করে থাকেন। এবং আমরা, আপনি যে বললেন যে এগারোটি হলে কমিটি দিয়েছি ছেলেদের, মেয়েদেরটি দিতে পারেনি। আমরা প্রথম অবস্থা যখন কমিটি করব প্রত্যেকটি হলে যথেষ্ট সংখ্যক নারী নেত্রী আমাদের ছিল, কিন্তু যখনই এই যে আমার ডানে বামে বসা আছে তুহিনা এবং এশারা, আমরা আপনাদেরকেও আহ্বান করছি আপনারা তাদের ফেসবুকের পোস্টগুলিতে গিয়ে দেখবেন যে কি অশ্রাব্য বিশ্রী ভাষায় তাদেরকে তীব্র আক্রমণ করা হয়। আমাদের বোনেরা সবাই রিস্ক নিতে পারে না। দেখেন, একটা যুদ্ধের সময়ও সবাই একই ভূমিকা পালন করে না। কেউ দেখা গেছে যোদ্ধাকে পানি এগিয়ে দিয়েছে আমাদের একাত্তরে, সেও যোদ্ধা, আবার কেউ অস্ত্র চালিয়েছে। সুতরাং যারা সম্মুখ সারিতে মিছিল মিটিং করতেছে এই সাহসটি সবাই পায় না, সবার পরিবার থেকে সেই সুযোগটি দেয়া হয় না মেয়েদেরকে। যার কারণে এই যে আমার আমার সাথে অনেক মেয়ে কথা বলেছে যে ভাই, আমরা যে ছাত্রদলে পদ নিব আমাদেরকে এই ধরনের প্রেশারাইজ করা হয়, হল থেকে বের হয়ে যাওয়ার জন্য সরাসরি হল প্রশাসন এখানে অপচেষ্টা করে। ইসলামী ছাত্রী সংস্থার যোগ দাও, আখেরাত পাবে দুনিয়া পাবে, এই ধরনের কথা হল প্রবোস্টরা বলে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সুতরাং এমন একটি পরিস্থিতিতে যারা লড়তেছে আমাদের যে বোনেরা, আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে সাহসী নারী নেত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করে। এবং অপর যারা আসতেছে না তারা শুধুমাত্র একটি সংগঠনের সাইবার বুলিংয়ের ভয়ে তটস্থ হয়ে মনে করেন যে এই তারা পদ নিচ্ছে না। কিন্তু আমরা বিশ্বাস করি, দেখবেন যে এই যে দেখবেন যে রাকসুর যখন হল সংসদ ঘোষিত হবে, দেখবেন তারা তাদের স্বনামে হল হল প্যানেল দিবে না, তারা এখানেও অন্য অনেক কৌশলে আশ্রয় নেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে বামদের মধ্যে শিবির ঢুকে গেছে, বামদের মধ্যে, আমি চ্যালেঞ্জ করে বললাম, বামদের মধ্যে শিবির ঢুকে গেছে। এইখানে অন্য সংগঠনে পদ নিবে কিন্তু সে শিবিরের নেতা। আপনি অন্য সংগঠনে সাংস্কৃতিক আর অন্য সামাজিক সংগঠন তো বাদই দিলাম। সুতরাং এই ধরনের একটি পরিস্থিতি যে এটা বাংলাদেশের না পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এই ধরনের একটি সংগঠনের স্ট্যান্ড আছে কিনা আমরা জানি না। যার আপনি আমার চেয়ে ভালো জানেন কেন মনে হলো, কারণ আপনি যে ন্যারেটিভগুলি তারা তৈরি করে যে মেয়েদের, এবং মেয়েরা বলতে ভয় পায়, দেখা গেছে যে এটা যদি আমরা বলে দিই আবার ওই সংশ্লিষ্ট মেয়ে আপনার সাইবার বুলিংয়ের শিকার হবে। পাঁচ তারিখের পরের বাংলাদেশ দেখেন, আগের বাংলাদেশে দেখেন, পাঁচ তারিখের পরে প্রত্যেকটা ক্যাম্পাসে মেয়েদের যে কমেন্ট করেছে, মেয়েদের যে সাইবার বুলিংয়ের শিকার হয়ে হওয়া লেগেছে, তাদের আইডিগুলি ঘেঁটে দেখেন তারা কোন আদর্শে বিশ্বাস করে। কিন্তু একটা ঘটনারও জাস্টিফিকেশন ছাড়া যে আমাদের মতো ডাইরেক্ট বিচার করেছে সেটা দেখাতে পারলে আমরা মনে করবো যে তারা প্রকৃত অর্থেই নারী বান্ধব। শুনেন, বাংলাদেশে যত জনসংখ্যা আছে, বাংলাদেশে যত জনসংখ্যা আছে তার চেয়ে শিবিরের বট আইডির সংখ্যা বেশি। ওইগুলি যদি দেখাতে যাই পর্যাপ্ত সময় আমাদের কাছে নেই, আমরা শিক্ষার্থীদের সাথে আছি। আপনি দেখেন যে কোনো সংশ্লিষ্ট এলাকায় শিবিরের দশজন লোক আছে, সেই এলাকার শিবিরের সভাপতি যদি ওই এলাকায় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়, সেখানে দশ হাজার লোক কমেন্ট করে। এই লোকগুলি জান্নাত থেকে আসছে না জাহান্নাম থেকে ছুটে নিয়ে আসছে এটা আমরা জানি না, কিন্তু তারা করে। সুতরাং তাদের, আমি জানি এই বক্তব্য তারা শুনবেন, তাদেরকে একটু আমল করার আহ্বান জানাচ্ছি যে ভাই, যে কয়জন লোক আছে সে কয়জন প্রদর্শন করুন। এই যে অন্তরালে থেকে অন্তর্নিহিত বয়ান আর দিয়েন না। এই রাজনীতি বাংলাদেশের মানুষ শিক্ষার্থীরা অন্তত গ্রহণ করতেছে না। সেটি ডাকসু জাকসু রাকসুর ভোটের ফলাফল গোনার পরে প্রমাণ হবে যে বাংলাদেশের শিক্ষার্থীরা এই ধরনের অপকৌশলকে গ্রহণ করছে কি না।